তোমরা এই সামনে যে আমাদের ভাইফোঁটা, সব থেকে বড় কথা ভাইফোঁটা, ভাইফোঁটার ড্রেসটার ডিমান্ড প্রচুর হচ্ছে, যেমন আমাদের শোরুমে হচ্ছে তেমন অনলাইনে হচ্ছে। তো দেখো আমি আজকেও একটা ওয়ান পিস দেবো তোমাদের, দু দুটো ডিজাইন মানে দু দুটো কালার দেখাবো, ভীষণ সুন্দর সুন্দর কালার, দুটোই বলবে ইউনিক। যারা ধরো পিঙ্ক পরবে না, রেড পরবে না, এই দুটো কালার পরবে। সাইজ আর প্রাইস আমি বলে দিচ্ছি, ওয়ান পিস দেখাবো, ঠিক আছে? আমি একটা পরেছি, আমি যেটা পরেছি সি গ্রিনের ওপর, জাস্ট দেখো এই যে ডিজাইনটা, এটা একটু সরিয়ে নে। এই যে প্রিন্টটা দেখো, এই যাচ্ছে তোমার প্রিন্টটা, এর স্লিভস পেয়ে যাবে, এগুলো সব স্লিভস আছে, যারা স্লিভস দিয়ে ইউজ করবে করতে পারো। প্রচুর ডিমান্ড এগুলো ভাইফোঁটার জন্য, কারণ দিদি বা বোনের এখন কি বলো তো আমাদের এত ফার্স্ট লাইফে শাড়ি তো অবশ্যই যারা পরছো তারা শাড়ি পরছোই, কারণ শাড়ি তো সব সময়ের জন্যই সুন্দর। এবার ফার্স্ট লাইফের জন্য কিছু বলো তো, বলো তো কিছু ড্রেসেরও প্রয়োজন হয়, আর বিশেষ করে এই ভাইফোঁটাতে দেখছি অনেকেই ড্রেসটা প্রেফার করছো। তো দেখো এরকম সুন্দর রেয়নের একদম এগুলো যাচ্ছে তোমার সিক্সটিন কেজি রেয়ন, ঠিক আছে? এগুলো একদম তোমার রাউন্ড শেপের পাচ্ছ, পুরো দেখে নাও, আমি একদম সাইডটা দেখিয়ে দিচ্ছি, এরকম রাউন্ড শেপ, রাউন্ড শেপের যাচ্ছে, এগুলো কিন্তু সব ইন্টারলক করা, ঠিক আছে? স্লিভসটা দেখিয়ে দিই, দেখো স্লিভস পাচ্ছ, যারা মনে করছো যে স্লিভলেস পরবে না অবশ্যই স্লিভসটা তোমরা এ করে নাও, লাগিয়ে নিতে পারো। আর এই যাচ্ছি জাস্ট প্রিন্টটা দেখো, ভীষণ স্মার্ট লুক, একটা সি গ্রিন কালার। হ্যাঁ সাইজ যাবে বলে দিই, সাইজ পাবে এল থেকে L X L double X L triple X L, ঠিক আছে? L X L double X L triple X L, price যাবে ফোর নাইন এইট। আর এগুলো সিক্সটিন কেজির রেয়ন, যেমন সেলাইও মজবুত পাবে তেমন কাপড় কোয়ালিটিও দুর্ধর্ষ কোয়ালিটি দিচ্ছি, যে এগুলো যে তোমরা ওই একবার দুবার ওয়াশ করবে, ওয়াশের পরই গেল একদম ড্রেসটা পরতে পারলে না, সে জিনিস কিন্তু দেবো না, ঠিক আছে? দেখো এই যাচ্ছে জাস্ট তোমার এরকম সুন্দর একদম, এটা দারুণ দেখতে, দারুণ। আমি একটা পরেছি বুঝতেই পারছো, আর ভীষণ কমফর্ট ফিল হবে, মানে এগুলো বলবো খুব চটজলদি, মানে কি ফার্স্ট লাইফে যেমন ক্যারি করতেও সুবিধা, যেমন পরেও কমফর্ট ফিল করা যায়, এগুলো এতটাই সুন্দর। সাইজটা বলে দিলাম, সাইজ তোমরা সেই মতো সাইজ একটু মেনশন করবে যখন বুকিং করছো, একটু তোমার কোন সাইজটা লাগবে মেনশন করে দেবে, ঠিক আছে? এগুলো হচ্ছে তোমার যাচ্ছে L X L double X L triple X L, আর প্রাইস যাবে ফোর নাইন এইট। আচ্ছা এটা গেল একটা প্রিন্ট। এবার আমি নেক্সট আর একটা দেখাবো, এই কালারটাও দেখো দুর্ধর্ষ দেখতে, কি মিষ্টি দেখতে, দেখো ভীষণ ব্রাইট, ভীষণ ব্রাইট। দেখো এরও স্লিভস আছে, আমি দেখিয়ে দিচ্ছি। এই যাচ্ছি তোমার জাস্ট দেখো এত ভীষণ সুন্দর দেখতে, জাস্ট স্মার্ট, ভীষণ স্মার্ট, ভীষণ স্মার্ট, অসম্ভব সুন্দর, কি মিষ্টি দেখতে, ব্রাইটও আছে কিন্তু কালারটা, ঠিক আছে? যারা ব্রাইট কালার পরতে পছন্দ করো ওয়ান পিসের মধ্যে, এটাও ফোর নাইন এইট পাবে, সেম সাইজে যাবে এল থেকে একদম ট্রিপল এক্সেল, এল পাবে X L double X L triple X L, যারা আছো তারা বুকিং করতে পারবে। এটাও তোমার ওয়ান পিসই যে পাচ্ছ, আর এই যে স্লিভস দেওয়া আছে, তোমরা কিন্তু ইচ্ছে করলে তোমরা কিন্তু স্লিভসটাও ইউজ করতে পারো, আর যারা স্লিভলেস পরবে তারা এইভাবে ইউজ করবে। এবার সাইজটা তোমরা মেনশন করবে, ঠিক আছে? সাইজ যাচ্ছে এল থেকে ট্রিপল এক্সেল, আর প্রাইস পাবে ফোর নাইন এইট।